বিজেপি করার অপরাধে এক কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূলের পঞ্চায়েত প্রধান এবং তার অনুগামীদের বিরুদ্ধে। উত্তর চব্বিশ পরগনার হেমনগর কোস্টাল থানা এলাকার কালীতলা গ্রাম পঞ্চায়েতের এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা ইতিমধ্যেই তুঙ্গে। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত প্রধান। আক্রান্ত কর্মীর নাম সুভাষ গাইন। তিনি কালীতলা গ্রাম পঞ্চায়েতের দুশো পঞ্চাশ নম্বর বুথের বিজেপি কর্মী হিসেবেই পরিচিত। আর ইতিমধ্যেই এই ঘটনায় হেমনগর কোস্টাল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন সুভাষ গায়েন। সেখানে প্রধান শ্যামল মণ্ডল সহ মোট পাঁচ জনের নাম উল্লেখ করা হয়েছে। অন্যদিকে জানা যাচ্ছে, সমস্ত অভিযোগকে ভিত্তিহীন বলেই উড়িয়ে দিয়েছেন প্রধান শ্যামল মণ্ডল। তার দাবি, বিজেপি কর্মীরা এলাকায় উস্কানিমূলক মন্তব্য করছে। উত্তর চব্বিশ পরগনার দিকে নজর রয়েছে আমাদের। উত্তর চব্বিশ পরগনায় একেবারে চাঞ্চল্যকর ঘটনা, সেখানে বিজেপি কর্মীকে ব্যাপক মারধরের অভিযোগ উঠছে। আর ইতিমধ্যেই এই ঘটনায় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে তৃণমূল প্রধানের বিরুদ্ধে। বিজেপি করার অপরাধে এক কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে তৃণমূল পঞ্চায়েত প্রধান এবং তার অনুগামীদের বিরুদ্ধে। উত্তর চব্বিশ পরগনার হেমনগর কোস্টাল থানা এলাকার কালীতলা গ্রাম পঞ্চায়েতের এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা ইতিমধ্যেই তুঙ্গে। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত প্রধান। আক্রান্ত কর্মীর নাম সুভাষ গাইন। তিনি কালীতলা গ্রাম পঞ্চায়েতের দুশো পঞ্চাশ নম্বর বুথের বিজেপি কর্মী হিসেবেই এলাকায় পরিচিত। আর ইতিমধ্যেই এই গোটা ঘটনায় হেমনগর কোস্টাল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন সুভাষ গায়েন। সেখানে প্রধান শ্যামল মণ্ডল সহ মোট পাঁচ জনের নাম উল্লেখ করা হয়েছে। অন্যদিকে জানা যাচ্ছে, সমস্ত অভিযোগকে ভিত্তিহীন বলেই উড়িয়ে দিয়েছেন প্রধান শ্যামল মণ্ডল। তার দাবি, বিজেপি কর্মীরা এলাকায় উস্কানিমূলক মন্তব্য করছে।
বারবার বারবার মানে এর আগে তো এ- এর আগে আমার এই বাড়ি ঘর ভেঙেছে, আমার গাড়ি ঘোড়া ভেঙেছে, আমার বাড়ির গাছ গাছালি সবই পরিষ্কার করে দিয়েছে কাটে, বাড়ির যা কিছু ছিল আসবাবপত্র সব ধ্বংস করে দিয়েছে ভেঙে চুরে।
আবার কালকে
আবার কালকে এই ঘটনা ঘটিয়েছে।
মাছ।
মাছ।
দাদা, গতকাল একটা নাকি আপনার নামে অভিযোগ হচ্ছে, আপনি নাকি মারধর আপনার দলবল করছে, কি বলবেন?
দেখুন, বিজেপি তো সবসময় অপপ্রচারই করে, মিথ্যা কথাই বলে।
সুভাষ গায়েন নাকি আপনি ছিলেন?
ওরা গতকাল একটা দীপঙ্কর বাবু এসেছিলেন, উনি গ্রামে গ্রামে দোকানে ঘুরছিলেন। আমি বললাম যে আপনি এভাবে যাবেন না, মানুষের অবস্থা খারাপ। সুভাষ গায়নে একটা কথা নিয়ে গন্ডগোল বলেছে, ছাব্বিশ সাল তো এসে গেছে, তোদের আর বেশি দিন সময় নেই, খেয়ে পরে নে, আমরা আসছি তোদের দেখে নেবো। এই কথাটা নিয়ে মোটামুটি গন্ডগোলের সৃষ্টিপাত, ধাক্কা ধাক্কি হয়েছে, ও তো ধরেছে, ও মেরেছে, আমাদের লোক ধাক্কা ধাক্কি করে শেষ পর্যন্ত আমি ট্যাকেল করেছি, পরে আমি বোঝে বেঁচে দিয়েছি, যা এখানে ঝামেলা করার দরকার নেই, তোমার এই সময়টা কেন মানুষকে উত্তপ্ত করছো, এই কথা ছাড়া কিছু না, ওরা এটা মিথ্যে করে প্রচার করে।
আপনার নাম কি?
আমার নাম শ্যামল মণ্ডল, প্রধান।